সকলকে জানাই নমস্কার, সকলকে স্বাগত আমার ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার। আজকে সোমবারে অবশ্যই জল ঢালতে যাইনি, কিন্তু ভাবলাম বিকেলে যেহেতু একটু ঘুরতে গেছি আপনাদের সাথে সেটা একটু শেয়ার করি। আর ভিডিও করব না ভেবে ভিডিও করা, তার জন্য ভিডিওটা যে বড় করে করা হয়েছে সেরকমও নয়, কিন্তু আজকে বিকেলটা ভাবলাম এত সুন্দর যখন কিছু কিছু ভিডিও ছোট ছোট করে ক্যাপচার করা হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে রাস্তাটা দেখছেন, এটা আমার গ্রামের রাস্তা, আমার বাড়ি শিমুলডাঙ্গা। আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমার বাড়ি মানে আমার মায়ের বাড়ি, এখনটা আমার বাড়ি যদিও একেবারে যে আমার বাড়ি সেটা আমি বলতে পারি না। শিমুলডাঙ্গা আমার বাড়ি এবং এই যে কপিলেশ্বর মন্দির, আমার বাড়ি থেকে ওই পাঁচ থেকে ছয় মিনিট হেঁটে আসতে হয়। এখানে আমরা অনেকবারই এসেছি, আপনাদেরকে এই মন্দিরের ভিডিও দেখিয়েছি। এই মন্দির যদিও খুবই জাগ্রত এবং আমাদের আশেপাশের প্রত্যেকটা মানুষই আজকের দিনে এখানে জল ঢালতে এসেছিল। আমাদের জল ঢালা হবে না শাস্ত্র মতে, তো মানে আমাদের কাল আসর চলছে মাদের বাড়িতে এবং আমার যেহেতু এক বছর এখনও হয়নি বিয়ের, জল ঢালতে নেই, তাই এবার আর জল ঢালতে আসিনি। আর দেখুন চারিদিকটা একটু নোংরা হয়ে আছে বটে, যেহেতু এত দূরে থেকে এত কষ্ট করে মানুষ জল ঢালতে এসেছিলো, তারাই একটু করে রেখেছে। আর এখানে চলুন ভোলে বাবাকে একটু দেখাই, তারপরে আমরা শক্তিপুরের দিকে আজকে রওনা দেবো। আর জানেন আজকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, এটাই সব থেকে বড় ব্যাপার। ভাবলাম একটু ঘুরে আসি আর আপনাদের সাথে এই দিনটা শেয়ার করি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। এই যে এখন কিন্তু পুরো ঘরটা পরিষ্কার করেছে। আসার সময় যদি হয়ে ওঠে আপনাদেরকে সন্ধ্যা আরতিটা দেখাবো ভেবেই যাচ্ছি, যদি হয় অবশ্যই আপনাদেরকে সন্ধ্যা আরতি দেখাবো, তারপরে বাড়ি যাব। আশা করছি অতটুকু সময় হাতে পাবো এবং আপনাদেরকে দেখাবো। চলুন শক্তিপুর চলে এসেছি এবং এখান থেকে একটা আইসক্রিম খাই, কারণ মোমো আর ফুচকা খেয়ে এখন একটু ঝাল লেগে গেছে। আর মোমো ফুচকার পরে আইসক্রিমটা না হলে হয় না। আইসক্রিম খাওয়ার পরে টুকটুক করে হাঁটতে হাঁটতে চললাম বাড়ির উদ্দেশ্যে। আর এখানে আমরা তিনজন জানেন রাস্তাতে যেতে যেতে প্রচণ্ড মজা করছিলাম। আমার ভাই না বড্ড ভোলো ভালা মানুষ, তো ও এত বোঝে না, ওকে নিয়েই একটু ওর টাং খিচাই হচ্ছিল। আর আমরা তিন চারজন যখন একসাথে থাকি তখন তো বলতে হবে না। আমাদের বাড়িতে যেহেতু এত মেম্বার, সকলে কিন্তু সকলের প্রতি একটা টান কাজ করে। আর জানেন ওর আজকে প্রথম রেস্টুরেন্টে ঢোকা, তো ওটাই উপভোগ ওকে দেখানোর জন্য নিয়ে এলাম যে রেস্টুরেন্ট কেমন হয় কি। ও প্রথম আজকে রেস্টুরেন্টে এলো, ও তো বেশ খুশি, কিন্তু সাথে সাথে একটা ভয়ও কাজ করছিল, এতটা সন্ধে হয়ে গেছে এখনও বাড়ি ফিরতে পারলাম না। চলুন জোরে জোরে আওয়াজ তো হচ্ছে, আশা করছি সন্ধে আরতিটা হচ্ছে, আপনাদেরকে দেখাবো, তারপরেই বাড়ি যাবো। দেখুন মন্দিরটা কি সুন্দর লাগছে রাত্রিবেলায়, চারিদিকে আলো আর আলোতে মহাদেবকে কি সুন্দর লাগছে।
আমার ভিডিওগুলো দেখবেন বেশিরভাগই, আজকেও আমি ভাবছিলাম যে কেন মন্দিরের সাথেই বারবার জড়িয়ে যায়, আমিও ঠিক জানি না, কিন্তু আমার ভিডিওগুলো না বেশিরভাগ মন্দির এগুলোতেই নাকি আমি বেশিরভাগই এগুলোই পোস্ট করে ফেলি। আজকের ভিড়টা দেখুন, প্রত্যেক দিন সন্ধ্যা আরতিতে কিন্তু এরকম মানুষজন থাকে না, থাকে কিন্তু এতটা ভিড় থাকে না। বেশ ভালো লাগলো। যাওয়ার সময় ভাবিনি যে সন্ধ্যা আরতিটা আজকে দেখতে পাবো, আর যেহেতু দিনের বেলায় আসিনি তাই আজকে জল ঢালা কারোর কোনো কিছুই উপভোগ করা হয়নি এই বছরে। সন্ধ্যাবেলায় বেশ ভালোই লাগলো, যেহেতু প্রসাদও পেয়েছি। আবার আপনাদেরকে আরতিটা চলুন, আমাদের ভোলে বাবার আরতিটা আপনাদেরকে একটু দেখাই, এরপর আমরা বাড়ি চলে যাবো, নাহলে আরও সন্ধে হয়ে যাবে। প্রায় সাড়ে সাতটা পর্যন্ত হচ্ছে তো। এখান থেকে মনে পড়লো যখন রয়্যাল রেস্টুরেন্ট গেছিলাম তখন দাদা কিন্তু বলছিল যে ফেমাস কিন্তু হতেই হবে। শুনে বেশ ভালো লাগলো যে বেশ কিছু মানুষ আমাদের ভিডিও দেখে, আমার ভিডিও দেখে। প্রত্যেকদিন ভিডিও পোস্ট করা হয় না, কিন্তু আশা করছি কিছুদিন পরে থেকে সেটাও পারবো। আজকের দিনটা ভালো কাটলো, আশা করছি আপনারাও সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই শেষ করি।
जो लबों से हो सके ना जुदा।